mohestola য় আঠারো নম্বর ওয়ার্ডে বেআইনিভাবে পুকুর ভরাটের অভিযোগ, ক্ষোভ স্থানীয়দের।
পুকুর ভরাট এখানে করা যাবে না, ঠিক আছে? হ্যাঁ, পুকুর ফুকুর ভরাট এখানে করা যাবে না,
হবে না, হবে না,
পুকুর ফুকুর এখানে ভরাট হবে না।
সব অন্ধকারের ভেতরে কাজ হচ্ছে, দিনের ভেতরে কোনো কাজ হচ্ছে না।
হ্যাঁ, এখানে রাত্রে কাজ হচ্ছে, রাত বারোটার সময় মাল ফেলতে যায়, ভোরে ভোর ভোর পর্যন্ত সব মাল ভরে দিচ্ছে।
সব আউট আউট আউট।
ঘটনায় গ্রেপ্তার মূল অভিযুক্ত কাঞ্চন। mohestola পৌরসভার আঠারো নম্বর ওয়ার্ডে কলা বাগানে শেখ ওমার শারিক, যিনি এলাকায় কাঞ্চন প্রমোটার নামে পরিচিত, প্রতিদিন রাতের অন্ধকারে আঠারো নম্বর ওয়ার্ডে কম বেশি প্রায় কুড়ি কাঠা একটি পুকুর ভরাট করছে। এ বিষয়ে এলাকাবাসী থেকে ওয়ার্ড কাউন্সিলর প্রশাসনকে জানিয়েছিলেন। প্রশাসন থেকে সব ধরনের পদক্ষেপও নেওয়া হয়, তবু অদৃশ্য কোনো এক ক্ষমতার বলে তিনি দেদার পুকুর ভরাট করে যাচ্ছেন। যেখানে মাত্র কয়েক মাস আগে বিধানসভায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুকুর ভরাটে কড়া বার্তা দিয়েছিলেন, তারপরেও কিভাবে কাদের মদতে চলছে ওই পুকুর ভরাট, এই নিয়ে এলাকার সাধারণ মানুষের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে।
কি হয়েছে দাদা ঘটনা এখানে?
ঘটনা এখানে দু হাজার চব্বিশ থেকে পুকুর ভরাটের কাজ চলছে। গ্রামবাসী প্রতিবাদ করায় একবার police ধরে নিয়ে গেল, কোর্ট থেকে জামিন হলো, আবার ছেড়ে আসলো। আবার অনেকদিন পরে কাজটা বন্ধ ছিল, অনেকদিন প্রায় বন্ধ ছিল। আবার নতুন করে রাত্রিরে এখানে রাত বারোটার পরে গাড়ি ঢুকছে, ঢোকার পরে ভোরের মধ্যে গাড়ি খালি হয়ে যাচ্ছে। পুরো এটা কুড়ি কাটা পুকুর, এর মধ্যে সত্তর পার্সেন্ট ভরা হয়ে গেছে, তিরিশ পার্সেন্ট অল্প কিছু ভাগ বাকি আছে।
চোরের মতন কাজ করে গেছে রাতের রাতের অন্ধকারে।
চোরের মতন কাজ। কালকে কি করে আজ সকালে আমরা এই যখন ভোরবেলা উঠেছি, দেখছি মাটি ফেলা হচ্ছে, আমরা রুখলাম। রোকার পর আমরা থানায় ফোন করলাম, police এসে এগুলো পুরো ফটো ফটো তুলে নিয়ে গেল। তারপরে আমরা মিডিয়াকে ডাকলাম।
আমরা চাই এটা পৌরসভা থেকে কাটিয়ে দিতে।
আমরা চাচ্ছি যে পুকুর এখানে ভরাট করা যাবে না, গ্রামবাসী সবাই চাচ্ছে যে পুকুর ভরাট করা যাবে না।
আবার পুকুর হোক, আবার এটা জেসিবি দিয়ে এটাকে জেসিবি দিয়ে পৌরসভা থেকে কাটিয়ে দিতে।
চাচ্ছি পুকুর পুকুরই থাকুক, পৌরসভা যদি কাটিয়ে দেয় খুব ভালো হবে। করছে
শেখ উমের শারিফ ওর নাম, ভালো নাম আর ডাক নাম।
এখন তো মোটামুটি কান ধরলে মোটামুটি পুরো সব চলে আসবে, মাথা চলে আসবে। তো আমি যেটা জানি এটা এটা তানচুম ভরাট করছে। কাঞ্চুম হচ্ছে ওর বাবার নামটা কি?
জয়নুল।
জয়নুল। জয়নুলের ছেলে কাঞ্চুন।
ও দালালি কাজ করে।
হুম।
আপনারা
আমরা এটাই চাইছি, আমাদের মাননীয় বিধায়ক, চেয়ারম্যান মাননীয় শ্রী দুলাল চন্দ্র দাস মহাশয়ের কাছে একটাই আবেদন, আমাদের এলাকাবাসীর আবেদন, ঠিক আছে, আমাদের এখানে যথাযথভাবে যে পুকুরগুলো ভরাট হচ্ছে একদম বেআইনিভাবে, তার স্টেপটা যেন উনি নেন, ঠিক আছে। কেননা একদম দুঃসাহসিকভাবে এগুলো করছে, আইনকে একদম বুড়ো আঙুল দেখিয়ে যাকে বলা যেতে পারে। ও সাহসটা কোত্থেকে পাচ্ছে?
জল পিয়াসা হবে, এটা পাস হচ্ছে না, জল পিয়াসা পাস হচ্ছে না।
হ্যাঁ ঠিক আছে, ও এমনকি গুন্ডারাজ চালাচ্ছে, সেগুলো বন্ধ করতে হবে। আমাদের আবেদন পুকুরগুলো পুনরায় আগের মতো করে দিক, আমরা আমাদের কোনো দাবি নেই এছাড়া।
আপনারা কি এই ওয়ার্ডের যে কাউন্সিলর রয়েছেন তাকে কি এর আগে জানিয়েছিলেন এই ব্যাপারে?
হ্যাঁ, এমনকি আজকেও জানিয়েছি, দিদি একটাই কথা বললেন যে ভাই আমরা সাথে আছি, তুমি আমাকে চিঠি করো, পৌরসভাকে জানাও, এমনকি আইসিকেও জানাও, আমি তোমাদের যতটা সম্ভব যা করার আমি করব।
যে ব্যক্তির কথা বলছিল সেই ব্যক্তি কি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত?
কোনো রাজনৈতিক দলের না, আর কাউকে কিছু মনেও করে না।
ও মনে করে ও নিজেই সব কিছু।
আপনার নাম?
শেখ নিজামুদ্দিন।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম আকড়া জগন্নাথনগর কলাবাগান আঠেরো নম্বর ওয়ার্ড।
আপনি কি দীর্ঘদিন ধরে মানসিক প্রতিবন্ধকতা, স্নায়ুতন্ত্রের সমস্যা, আকস্মিক মস্তিষ্কের আঘাত, হৃদযন্ত্র বা রক্তনালীতে সমস্যা, দীর্ঘদিন ঘাড়ে অথবা কোমরে ব্যথা, মলমূত্রের বেগ আটকানো অথবা সিজারের পর কোমরের ব্যথায় ভুগছেন, বিভিন্ন ডাক্তারবাবু দেখিয়েও কোনো ফল পাননি? তাহলে অবশ্যই আপনাকে আসতে হবে আমতলা রিহ্যাবিলাইটেশন সেন্টারে। এখানে আপনি পেয়ে যাবেন সঠিক রোগের জন্য একেবারে সঠিক ডাক্তারবাবুদের। এখানে বসছেন neuro specialist doctor Abhik Mukherjee, M B B S, D M R T, M D medicine, gold medalist, D M neurology. বসছেন প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ রবিবার দুপুর বারোটা থেকে দুটো পর্যন্ত। Rheumatologist doctor Soumya De, M B B S, M D, D M rheumatology বসছেন প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ রবিবার সকাল বারোটা থেকে একটা পর্যন্ত। ও physiotherapist doctor Shubhajit Pajal, B P T কাল W Bose, M P T orthopaedics, C M F R P মিয়াপ বসছেন একমাত্র রবিবার ছাড়া প্রতিদিন এগারোটা থেকে তিনটে অবধি। Orthopaedic surgeon doctor Manishankar Chowdhury, M B B S Kolkata, M S ortho Kolkata, consultant orthopaedic surgeon, specialised in trauma, arthroscopy and joint replacement surgeon, ex R G Kar medical college বসছেন প্রতি সোমবার শুক্র দুপুর বারোটা থেকে একটা পর্যন্ত। তাহলে আর দেরি না করে চলে আসুন আমতলা ঘোষপাড়া বিপি রোড লোকনাথ মন্দিরের সন্নিকটে। যোগাযোগের number nine one four seven zero five four nine one five.
এলাকার লোকের দাবি, সুস্থ পরিবেশ রক্ষার্থে স্থানীয় মানুষজন এবং প্রশাসনকে একসঙ্গে কাজ করতে হবে। শুধু প্রতিবাদ নয়, কঠোর আইনের মাধ্যমে পুকুর থেকে মাটি তুলে দিয়ে পুনরায় আগের অবস্থায় ফিরিয়ে আনতে হবে। mohestola পৌরসভার আঠারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সোমা বেরা বলেন, প্রায় এক বছর আগে পুকুরটি ভরাট করার চেষ্টা করা হয়। সে সময় কাউন্সিলর পৌরসভায় লিখিতভাবে জানিয়েছিলেন এবং পুকুর ভরাট বন্ধ হয়ে গিয়েছিল।
এটা আগে অতীতে প্রায় এক বছর আগে ওরা ভরাট করছিল, তখন আমি পৌরসভাকেও এই যে আপনাদের দেখাবো প্রমাণস্বরূপ, এই যে mohestola পৌরসভাকে আমি জানিয়েছি এটা চিঠি করে।
আবারও রাতের অন্ধকারে সেই ভরাট করা হচ্ছিল। প্রশাসন অবশ্যই ব্যবস্থা নেবে।
এছাড়া আমি প্রশাসনকেও জানিয়েছি, তো তারা পদক্ষেপ নিয়েছিল। আবার তারা এরকম করছে রাতের অন্ধকারে। এরা নাম হচ্ছে শেখ কাঞ্চন, পিতা হচ্ছে শেখ জয়নাল। এই কাঞ্চন বলে ব্যক্তি হামেশাই এরকম রাতের অন্ধকারে ওই অঞ্চলটাতে এরকম করছে। সেটা আমার সমস্তভাবে প্রশাসনকে জানানো আছে, প্রশাসন অবশ্যই এর ব্যবস্থা নেবেন।
কিভাবে করছে, কার মদতে করছে?
কার মদতে করছে সেটা বলতে পারবো না, কিন্তু কে করছে তার নামটা বলতে পারবো। শেখ কাঞ্চন করছে, পিতা শেখ জয়নাল। কাঞ্চন বলে ছেলেটি এরকম ভাবে মানুষের মানে রাতের অন্ধকারে এরকম ভাবে এই অবৈধ কাজ এখানে করে যাচ্ছে।
দিদি, মাননীয়া যেখানে বারবার বলেছেন যে বেআইনি কাজ করা থেকে রুখতে বা পুকুর ভরাট থেকে রুখতে, সেই জায়গায় আপনার ওয়ার্ডে এরকম একটা বেআইনি কাজ চলছে, কি বলবেন?
এটা তো একদমই ঠিক না, আমরা এবার এর তীব্র নিন্দা জানাই এবং আমি বলবো যে mohestola পৌরসভা এবং আমাদের mohestola police প্রশাসন যেন এর কড়া পদক্ষেপ নেয় এ বিষয়ে।
স্থানীয়রা বিক্ষোভ দেখাচ্ছে এবং বলছে পুনরায় পুকুর চাইছে।
অবশ্যই তারা যখন পুনরায় পুকুর চাইছে সেটাই হোক। আমার তরফ থেকে আমি এক বছর আগে এই চিঠিটা করেছি।
আপনার নাম?
সোমা বেরা, আঠেরো নম্বর ওয়ার্ড।
এ ঘটনার পর mohestola থানার police বেআইনিভাবে পুকুর ভরাটের অভিযোগে মূল অভিযুক্ত শেখ ওমার শারিক ওরফে কাঞ্চনকে গ্রেপ্তার করে মঙ্গলবার আলিপুর আদালতে অভিযুক্তকে পেশ করলে কোর্ট থেকে জামিনে মুক্তি পেয়ে যায়। আদতেও কি বন্ধ হবে pukurvorat? mohestola থেকে Sheikh Monir report, Bengal press T V.
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour police স্টেশনের বিপরীতে এস এস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে পনেরো দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে double seven nine seven three four three nine four zero অথবা double nine three two four two one seven six five.
স্বপ্নের ঘর করতে চান, ভাবছেন কোত্থেকে বিল্ডিং ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের number nine eight zero zero seven five five three eight nine অথবা nine zero zero seven nine four three four zero two অথবা nine six four seven three zero four two two five. আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর Diamond Harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন S R M B steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর টিএমটি। আসল দেখুন, তারপরেই কিনুন।
Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ চব্বিশ পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন eight two zero seven zero four six seven six seven.